সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের সঙ্গে নিয়মিত কম্পিউটার প্রশিক্ষণের ক্লাসগুলো করছেন, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব বাইশ নম্বর ক্লাস এবং বাইশ নম্বর ক্লাসে আমাদের সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের থার্টি টু নম্বর ক্লাস, অর্থাৎ কালকে আমরা একত্রিশ নম্বর ক্লাস পর্যন্ত আলোচনা করেছি। মানে হচ্ছে আমরা প্রত্যেকটা ক্লাস এক একটা ভিডিওতে আমরা দুইটা করে ক্লাস নিচ্ছি। যেই সব ক্লাসগুলো একটু জটিল প্রকৃতির সেগুলো আমরা একটি ক্লাসের মধ্যে করে নিচ্ছি। অতএব আপনারা যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত কম্পিউটার প্রশিক্ষণ এবং সার্টিফিকেট কোর্সটা করছেন কন্টিনিউ, আপনাদেরকে আমাদের এই ভিডিওতে টোটাল ভিডিওতে অভিনন্দন জানিয়ে আজকে আমরা আমাদের বাইশ নাম্বার ক্লাসটি কন্টিনিউ করব। তো বাইশ নাম্বার ক্লাসটি কন্টিনিউ করার জন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলবো, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন, যাতে আপনার সার্টিফিকেট পেতে সহজ হয়। আমরা গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট দুইটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। আমরা কম্পিউটার স্ক্রিনে যেয়ে আমরা বাকি আলোচনাগুলো করছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বত্রিশ নম্বর ক্লাসে রয়েছে how to sort data of a table, কিভাবে ছকের কোনো লেখাকে ক্রম অনুসারে সাজানো যায়। তবে এখানে ক্রম অনুসারে লিখতে এখানে রর জায়গায় ও হয়েছে। এটা কেন হয়েছে, এটার একটা সমাধান কিন্তু আছে। তো এটার কি সমাধান সেটাও কিন্তু আমাদের একটি ভিডিওতে থাকবে। এবং খুঁটিনাটি সমস্যার সমাধান, মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি সমস্যার সমাধানগুলো আমাদের একই ভিডিওতে থাকবে। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কার কোথায় কিভাবে সমস্যা হচ্ছে, সব সমস্যাগুলো নিয়ে একদিন সমাধান আমরা বসবো। তো বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে how to sort data of a table, আমরা কিভাবে টেবিলের লেখাগুলো ক্রম অনুসারে সাজাতে পারি। তো সেজন্য আমরা যাইতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে গেলাম। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে এখানে আমরা একটি ছক তৈরি করব। যেহেতু ছকের কথা এখানে বলা আছে, তো আমরা ইনসার্টে চলে গেলাম, টেবিল তৈরি করলাম। টেবিল তৈরি করে এই টেবিলের মধ্যে আমরা শব্দ লিখতে হবে। তো বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শব্দগুলো আছে, এই শব্দগুলোর প্রথম লেটার দিয়ে আমরা ডিকশনারিতে যেভাবে দেখি, আমরা ডিকশনারি যেভাবে দেখি সাজানো, একইভাবে এই লেখাগুলো সাজানো যাবে। ডিকশনারি আকারে সাজানোর জন্য আমাদের এই লেখাগুলোকে আমরা সিলেক্ট করতে হবে। তো বিষয় হচ্ছে এখন আমাদের লেখার শব্দগুলো উপরে নিচে আছে। আমরা যদি এগুলো ডিকশনারি আকারে সাজাতে চাই সেক্ষেত্রে আমরা লেখাগুলোকে সিলেক্ট করতে হবে। দেন আমরা হোমে চলে যেতে হবে। হোমে যাওয়ার পরে এখানে রয়েছে শর্ট ডেটা, শর্ট দেখতে পাচ্ছেন এখানে এ টু জেড এবং পাশে একটি অ্যারো চিহ্ন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন সাথে সাথে আপনাকে এই ধরনের একটি টপ আপ মেনু দেখাবে। এই টপ আপ মেনু দেখে আপনি জাস্ট ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এ বি সি ডি, অর্থাৎ এখানে ক্রম অনুসারে শব্দগুলো অটোমেটিকলি তার জায়গা দখল করেছে, অর্থাৎ ডিকশনারিতে যেভাবে সাজানো থাকে একইভাবে আমাদের এই জায়গাতেও সাজানো রয়েছে। তো এইভাবে কিন্তু আমরা ক্রম অনুসারে সাজাতে পারি, অর্থাৎ শর্ট ডেটা দিয়ে। তো আমরা থার্টি টু নাম্বার ক্লাসের সেকেন্ড অপশনটা দেখব। তো আমাদের বত্রিশ নাম্বার ক্লাসের সেকেন্ড অপশন হচ্ছে how to draw auto shape, কিভাবে স্বয়ংক্রিয় ডিজাইনের আকৃতি অঙ্কন করা যায়। তো স্বয়ংক্রিয় ডিজাইনের আকৃতি অঙ্কনের জন্য তাও আমাদেরকে থাকতে হবে কোথায়, আমাদেরকে যাইতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনসার্ট রয়েছে। ইনসার্টে আসার পর আমরা যাইতে হবে শেপ, অর্থাৎ আমাদের স্বয়ংক্রিয়ভাবে শেপ তৈরি করার জন্য এখানে অনেকগুলো শেপ দেওয়া আছে, আপনাদের যে শেপটি ভালো লাগে সেটি এখান থেকে নিয়ে আসবেন। তো নিয়ে আসার জন্য বিষয়টি কনফিউশন যে আসলে কিভাবে নিয়ে আসবো, অনেকে বুঝেন না। তো সেক্ষেত্রে আমরা বলবো আপনারা জাস্ট ইনসার্টে ক্লিক করবেন। আমরা জাস্ট এখান থেকে ইনসার্টে আমরা জাস্ট এখান থেকে ইনসার্টে ক্লিক করবো। ইনসার্টে যাওয়ার পরে শেপে যাব। শেপে যাওয়ার পরে আমরা যেই ডিজাইনটি নিব সেই ডিজাইনের উপরে জাস্ট একটি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের মাউসে একটি প্লাস চিহ্ন আসবে। প্লাস চিহ্নটি লেফট বাটন দিয়ে ক্লিক করে ধরে আমরা যদি এভাবে টেনে দেই তাহলে দেখা যাবে আমাদের এই ডকুমেন্টটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো একইভাবে আপনার যতগুলো ডিজাইন নেওয়ার প্রয়োজন হবে আপনি সব ডিজাইনগুলো এখান থেকে নিতে পারবেন। এখান থেকে নেওয়ার জন্য আমরা শেপে ক্লিক দিব। শেপে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে শেপটা রয়েছে সেই শেপটা এখানে শো করছে স্বয়ংক্রিয় ডিজাইনে। আপনারা এভাবে এখান থেকে শেপটা তৈরি করবেন। আমরা অন্য একটি শেপ নিয়ে দেখাচ্ছি। তো একটি শেপ দিয়ে কিন্তু আপনি চাইলে অনেকগুলো ডিজাইনও করতে পারবেন। এখান থেকে এভাবে টেনে দিবেন। তারপর হচ্ছে এই শেপটি দিয়ে আমরা যদি এখান থেকে একটা শেপ নেই, আমরা ইনসার্টে চলে গেলাম, শেপে গেলাম, এখান থেকে আমরা একটি শেপ তৈরি করে দিলাম। শেপ তৈরি করে শেপের আউটলাইন লাইনটা কালো দিলাম, শেপ লাইনটা সাদা। তো এভাবে দেওয়ার পরে আমরা চাইলে এটাকে অন্য কালারেও নিতে পারি, অন্য কালারও নেওয়া যায়। তো আমরা রাইট বাটন প্রেস করব, ফরম্যাট শেপ, এখানে যাওয়ার পরে ফিল কালারটা আমরা চেঞ্জ করে দিব। ফিল কালারটা এখান থেকে চেঞ্জ করে দিব। তো ফিল কালারটা আপনি আপনার মতো করে যে ডিজাইন আপনার প্রয়োজন, তো এই শেপগুলো দিয়ে আপনি বিভিন্ন ডিজাইন অঙ্কন করতে পারবেন। এভাবে আমরা কিন্তু শেপগুলো দ্বারা বিভিন্ন ডিজাইন এভাবে অঙ্কন করতে পারি। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে ছোট অথবা বড় করে নিতে পারেন, ছোট বড়। তো এভাবে আমরা ছকগুলো তৈরি করতে পারি একই সিস্টেমে। তো বিষয় হচ্ছে আমরা যদি পরবর্তী ক্লাসে যাই, দেখতে পাচ্ছি যে বত্রিশ নাম্বার ক্লাস, তেত্রিশ নাম্বার ক্লাসে কি রয়েছে, how to change fill colour, line colour, line style of a shape. একটা শেপের অনেকগুলো ধাপ থাকে, একটি হচ্ছে ফিল আর একটি হচ্ছে লাইন। তো আমরা ফিল কালার এবং লাইন কালার কিভাবে চেঞ্জ করব সেটা দেখাবো। সেজন্য আমাদেরকে রাইট বাটন প্রেস করতে হবে, অর্থাৎ শেপের উপরে ক্লিক করে যখন দুইটা তীর চিহ্ন আসবে, অর্থাৎ দুই দিকে অ্যারো চিহ্ন আসবে তখন, অথবা চারদিকে আসবে তখন রাইট বাটন প্রেস করতে হবে। প্রেস করার পরে আমরা গেলাম হচ্ছে ফরম্যাট শেপ। ফরম্যাট শেপে যাওয়ার পর এখানে ফিল কালার আছে, ফিল কালার থেকে আপনি ফিলের যে কালার সেই কালারটা দিয়ে দিতে পারেন। ফিল কালারটা দিয়ে তারপরে হচ্ছে আপনি যদি লাইন কালারটা চেঞ্জ করতে চান, দেখেন আমাদের ফিল কালারটা পরিবর্তন। এখন যদি আমরা লাইন কালারটা চেঞ্জ করতে চাই, right button press, format shape, তো আমরা এখান থেকে লাইন কালারটা দিয়ে দিব। লাইন কালারটা এখান থেকে ধরে আমরা এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে দিব, দেওয়ার পর এখান থেকে ক্লিক করে দিব। তো ফিল কালার, লাইন কালার এবং লাইন স্টাইল। তো লাইন স্টাইলটা আমরা কীরকম দিতে পারি, আবার আমরা যাব এই শেপটা আমরা পরিবর্তন করি, রাইট বাটন প্রেস করলাম, format shape, line style. Line style আসার পরে এখান থেকে আপনার যদি মনে হয় যে আপনি এখান থেকে দুইটা অথবা আরও নিচের দিকে আরও আছে দুইটা তিনটা, যেভাবে আপনি দিতে চান এখান থেকে দিয়ে, তো এখানে ফ্ল্যাট আছে, রাউন্ড আছে, তা আপনার যেভাবে ইচ্ছা আপনি এভাবে দিয়ে জাস্ট ক্লোজ করে দিবেন। একটু জুম করি, জুম করলে আপনি দেখতে পাবেন। তো আমরা একটু নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন শেপটা ডাবল দাগ হয়েছে, অর্থাৎ এটা শেপের স্টাইল আমরা পরিবর্তন করতে পারি এইভাবে। তো আমাদেরকে বলেছিল how to change fill colour, line colour, line style of a shape. আমরা তিনটা অপশন দেখেছি। How to save a file password. তো একটি ফাইল আমরা যখন তৈরি করব, ফাইলটি সংরক্ষিত রাখার জন্য ফাইলটিকে আমরা তালাবদ্ধ করে রাখতে পারি। তো তালাবদ্ধ করে ফাইল আমরা কিভাবে রাখবো সেটাও দেখাবো। তো আজকের ক্লাসে আমরা কি কি দেখলাম, আমরা দেখেছি হচ্ছে thirty two number number class, how to sort data of a table, how to draw auto shape, কিভাবে শেপ তৈরি করা যায়, তারপর হচ্ছে how to change fill colour, line colour, style, এটাও দেখলাম। তারপর হচ্ছে how to save a file, কিভাবে ফাইল সংরক্ষণ করে তালাবদ্ধ করে রাখা যায়। ফাইল তালাবদ্ধ করে রাখার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যাব মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পর আমরা এখান থেকে ফাইলে ক্লিক দিব। আমরা এখানে ফাইলে ক্লিক দিলাম। ফাইলে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট সেভ অ্যাসে ক্লিক দিতে হবে। সেভ অ্যাসে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে টুলসে যাব। টুলসে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জেনারেল অপশন, আমরা জেনারেল অপশনে চলে যাব। যাওয়ার পর এখানে আছে কি পাসওয়ার্ড ওপেন। তো আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে রাখবেন, আপনার যেটি পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন আপনি সিক্রেট শব্দ এবং সিক্রেট কোনো কিছু দিয়ে আপনি সেভ করে রাখবেন। তো আমরা এখানে জাস্ট ওয়ান থেকে পাঁচ পর্যন্ত, এক থেকে পাঁচ পর্যন্ত আমরা দিয়ে দিলাম। তো প্রথম দিতে হবে পাসওয়ার্ড, তারপর হচ্ছে সেকেন্ড অপশন আপনি দিতে হবে পাসওয়ার্ডটি, অর্থাৎ রিটাইপ করতে হবে। তারপর হচ্ছে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এখানে আপনি পুনরায় পাসওয়ার্ডটি দিতে হবে, দেওয়ার পর এখানে ওকে ক্লিক করে দিব। পুনরায় পাসওয়ার্ডটি দিতে হবে।
তিন থেকে চারবার দেওয়ার প্রয়োজন হইতে পারে, আপনি দিয়ে দেবেন। এখানে অ্যাপেল আছে নাম, তো অ্যাপেলের সাথে আমরা pass W R D password লিখে দিলাম, দেওয়ার পর আমরা এটিকে সেভ করে দিলাম। তো এখন আমাদের এই ফাইলটি কিন্তু তালাবদ্ধ অবস্থায় রয়েছে। আমরা যদি এখান থেকে মাইক্রো this পিসিতে যাই, ডকুমেন্টে যাই, ডকুমেন্টে যাওয়ার পর এখানে অ্যাপেল পাসওয়ার্ড, এটার মধ্যে আমরা প্রবেশ করব। প্রবেশ করতে গেলে আমাদের কাছে কিন্তু পাসওয়ার্ড চাইবে। তো এখান থেকে আমরা যদি পাসওয়ার্ডটা দিয়ে দিই তাহলে আমরা এখানে প্রবেশ করতে পারবো। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা এখানে প্রবেশ করতে পারবো, এছাড়া কিন্তু এখানে আমাদেরকে প্রবেশ করতে অনুমতি দেওয়া হবে না। তো যেহেতু আমরা ফাইলটা সংরক্ষণ করতে পারি এইভাবে, আপনারা এইভাবে কিন্তু ফাইলটাকে পুনরায় সংরক্ষণ থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো আমরা আগামী ক্লাসে দেখব কিভাবে পাসওয়ার্ড করা ফাইল ওপেন করা যায় এবং পাসওয়ার্ড ডিলিট করা যায়, সেই সিস্টেমটাও দেখব। এবং আগামী ক্লাসে আমাদের ইমেল করার সিস্টেমটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব, ইমেল করার সিস্টেমটা দেখাবো। আমরা কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের প্রায় শেষ ক্লাসের দিকে চলে এসেছি। তো আমরা আগামী ক্লাস এবং প্রত্যেকটা ক্লাস আপনাদেরকে দেখাবো। যারা কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন, আমাদের ক্লাসগুলো নিয়মিত করলে আপনাদের কোনো ট্রেনিং সেন্টারে যেতে হবে না, আপনারা ঘরে বসে কম্পিউটার প্রশিক্ষণ নিতে পারবেন। আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, কম্পিউটার প্রশিক্ষণের স্বার্থে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয় হচ্ছে আমরা শুধুমাত্র কম্পিউটার রিলেটেড প্রশিক্ষণ দিয়ে থাকি তা না, আমরা কিন্তু অনলাইন ভিত্তিক অনেক কাজের তথ্য দিয়ে থাকি, যেমন অনলাইনে আবেদন, সরকারি বেসরকারি চাকরির আবেদন, কোম্পানিতে আবেদনগুলো, সব ক্যাটাগরি আমাদের এখানে রয়েছে। আপনারা যদি আমাদের সঙ্গে নিয়মিত থাকেন তাহলে আপনারা আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো এ পর্যন্তই আজকের আমাদের এই ভিডিও রেখে সবাইকে ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।